পাকিস্তানের ঘাড়ের ওপর নিঃশ্বাস ফেলছে প্রায় 15,000 তালিবানি সেনা এবং যে পাকিস্তানি তেহরিকে তালিবানের যে জঙ্গি গোষ্ঠী আছে, এতে মুচকি হাসছে নতুন দিল্লি। পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের সংঘাত চরমে বছরের শেষের দিকে এ থেকে শুরু হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন প্রায় 15,000 তালিবানি সেনা এবং যে তেহরিকি তালিবানের যে জঙ্গি গোষ্ঠী তারা এতে সহযোগ করছে। এবং গত কয়েকদিন আগে আফগানিস্তানের এক জনবহুল গ্রামে পাকিস্তানের যে ফাইটার প্লেন হামলা চালিয়েছিল, তারই প্রতিবাদ রূপে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে আফগানিস্তান এক প্রকারে। এতে মুচকি হাসছে নতুন দিল্লি, কারণ নতুন দিল্লি বা ভারতবর্ষের যে কূটনৈতিক দিক থেকে যেভাবে একদিকে আফগানিস্তান এবং একদিকে পাকিস্তানকে যেভাবে কন্ট্রোল করেছে, বাংলাদেশকে সাহায্য করার জন্য পাকিস্তান সম্পূর্ণরূপে এগিয়ে এসেছিল, অথচ পাকিস্তান নিজের দেশের মধ্যে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে প্রচুর পরিমাণে পাকিস্তানের যে আফগান সীমান্ত প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে এবং পাকিস্তানের যে বাংকারগুলো এই মুহূর্তে কয়েকটি বাংকার আফগানিস্তানের সেনা এবং আফগানিস্তানের যে জঙ্গি তালিবান তারা সম্পূর্ণরূপে দখল করে নিয়েছে এবং প্রায় 15 থেকে 30 জন মতো পাকিস্তানি সৈন্য মারা গেছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। অ্যাকচুয়ালি আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ শুরু হওয়ার পেছনে প্রধান কারণ হচ্ছে গত কয়েকদিন আগে একটা ফাইটার প্লেনে করে তারা আফগানিস্তানের একটা গ্রামে হামলা চালায়, যেখানে তারা বলে যে তালিবানই তারা এখানে লুকিয়েছিল, অথচ যেখানে পরিষ্কারভাবে ভিডিওতে বোঝা যাচ্ছিল যে সাধারণ মানুষ এবং ছোটো ছোটো বাচ্চা তারা মারা যায়। তারই প্রতিবাদ বা তারই একটা এরূপে এখানে আফগানিস্তানের যে তেহরিকি তালিবান তারা এক প্রকার যুদ্ধ ঘোষণা করে দিয়েছে পাকিস্তানের বিরুদ্ধে এবং পাকিস্তান সেনাও প্রায় 15,000 সৈন্য নিয়ে তারা আফগানিস্তান বর্ডারে চলে এসেছে এবং পাকিস্তানের বিরুদ্ধে লড়াই চালাচ্ছে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং গত 21শে ডিসেম্বর খাইবার পাখতুনখোয়ার টিটিপির হামলায় প্রাণ হারান প্রায় 30 জন পাক ফৌজি এবং নিহতদের মধ্যে ছিলেন মেজর পদমর্যাদার এক বড় অফিসারও এবং তারই প্রত্যাঘাত রূপে পাকিস্তান আফগানিস্তানে হামলা চালায়, যেখানে প্রায় 15,000 বা তারও বেশি সৈন্য সংখ্যা নিয়ে আফগানিস্তান সীমান্তে এই মুহূর্তে তালিবান আক্রমণ চালাচ্ছে এবং প্রচুর পাকিস্তানিদের ওপর গোলাবর্ষণ শুরু করেছে আফগান তালিবান।